নমস্কার, আমি সঞ্চিতা। আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি, তবে একটু একটু মন খারাপ অবশ্যই আছে, কারণ বৃষ্টি ভেজা সকালটা খুব সুন্দর হলেও আমাদের একটা অসুবিধা হয়ে গেছে। কারণ হচ্ছে যদি আরও বৃষ্টিটা এভাবে পড়তে থাকে তাহলে আরও অসুবিধা হয়ে যাবে। আর যে কারণটার জন্য আমাদের অসুবিধা হয়ে গেছে সে কারণটা হচ্ছে আমাদের পুকুরগুলো দেখলেই বুঝতে পারবেন একদম ডুবে গেছে। আর মানে জাস্ট অল্প একটু মানে বাকি আছে, যেটা জলটা এদিক সেদিক হতে বাকি। তো এরকম হলে কিন্তু পাড়টা ডুবে গেলে কিন্তু আমাদের খুবই অসুবিধা হবে, কারণ আমরা পুকুরে মাছ চাষ করি, তো আমাদের মাছগুলো সব ভেসে যাবে। তাই একটু অসুবিধা হচ্ছে বই কি। তবুও এই অসুবিধা আর এই নানান রকম বাধা বিপত্তি সত্ত্বেও আমরা সকলে খুব আনন্দে থাকতে ভালোবাসি এবং আনন্দের সাথে পথ চলতে একসাথে খুবই ভালোবাসি। তো সেভাবেই আমি আমাদের সকালটা এভাবেই শুরু করলাম আপনাদের সাথে। আজকেও সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বেরোনোর উপায় নেই, মানে চারদিক জল থই থই করছে। আর দেখতেই পাচ্ছ এখানে পুকুর টুকুর সমস্ত ডুবে গেছে। কিন্তু তাও আমি বলবো যে এই পরিবেশটা খুবই ভালো লাগে, কারণ হচ্ছে হয়তো স্যাঁতস্যাঁতে পরিবেশ, অনেক দিন বৃষ্টি চললে একটু মানে ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে অনুভব হয়, তো তার জন্যে একটুখানি কেমন কেমন অনুভূতি হয় এটা ঠিকই, তবে এই অনুভূতিটাও কিন্তু একটা আলাদাই আমেজ থাকে। তো দেখো কি সুন্দর। আর আমাদের সত্যি কথা বলছি, সকালবেলা উঠেই বাইরের পরিবেশটা বারবারই বলি যে বাইরের পরিবেশটা দেখলে মনটা খুবই ভালো হয়ে যায়। তো আমি নিচে নেমে চলে এসেছি, আর এখানে ওর বাবা এখানে নিচে নামিয়ে নিয়ে এসে শুয়ে দিয়েছে। আর যেহেতু ঠান্ডা ওয়েদার, ফ্যান চালানো হচ্ছে না, তো তার জন্যে মশা কামড়াবে, মশা তো হচ্ছে প্রচুর, তার জন্যে ওকে এভাবেই মশারির ভিতর ঢুকিয়ে শুয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি সকালবেলা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, লাল লাল করে মাছটা একটু ভেজে নিচ্ছি। এর একটা পোনা মাছ ছিল, তো ওটাই ভেজে নিচ্ছি। আর সকালবেলা আমাদের কি হয়েছে বলো তো, যে মানে আমার যে কাকু আর বাবা দুজন বলল যে অনেক দিন আমাদের কোনো ভাত টিফিন করা হয় না, তো তার জন্যে ভাত টিফিন করা হবে আজকে।
তো ফেনা ভাত জানো নিশ্চয়ই, গ্রামের দিকে সকলেই খায়। তো ফেনা ভাত আর এই পেঁয়াজটাকে আমাদের বলা হয় মড়ি পেঁয়াজ। আর এই পেঁয়াজটা তোমরা কে কে চেনো আর কী নামে ডাকো তোমাদের চলিত ভাষাতে, মানে প্রচলিত তোমাদের ভাষাতে কী নামে ডাকো, তো এটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, ভালো লাগবে জানলে। তো আমরা এখানে মড়ি পেঁয়াজ বলি বা কলি পেঁয়াজ বলি। তো এখানে দেখো আলুও সিদ্ধ করে, মানে সিদ্ধর জন্যে ছাড়িয়ে ভাতে দিয়ে দিয়েছি, ও ভাতও ফুটছে। আর এখানে বৃষ্টিটা দেখো থামারই নাম নিচ্ছে না, বৃষ্টি অবিরাম চলতে আছে, অবিরাম চলতে আছে। বৃষ্টি যেন আজ বন্ধ হওয়ার কোনো নাম নিচ্ছে না, রোদ যে কবে বেরোবে জানি না। তো এখানে সকলের খাওয়াটা আমি একদম ভিডিও করতে পারিনি, তো মেনলি মার আর কাকিমার খাওয়াটাই করেছি। ওখানে আমাদের বামন ঠাকুর যিনি, উনিও বসে আছেন। আর আজকে আমাদের ঘরে হয়েছে কুমড়োর তরকারি আর ইলিশ মাছের টক, আর আমার মেয়ের জন্য হয়েছে একটা জিরের ঝোল পাতলা করে। তো আর ভাতে দিয়ে দেওয়া হয়েছিল সকলের জন্য পেঁপে। তো ওটার মলাটা মানে মাখা করাটা আমি আর দেখাতে পারিনি। তো আমরা স্নান করতে চলে গেছিলাম মেয়েকে নিয়ে, তার জন্য আর মাখাটা মা মেখেছে, ওই জন্য আর দেখাতে পারিনি। আর এটা তো সকলেই জানেন আমার ফেভারিট জায়গা, তবে আমি এটা আজকে দেখাচ্ছি এই কারণেই যে আমার মানে সমস্ত ফুলের গাছগুলো, বাড়ির সমস্ত ফুলের গাছগুলো বৃষ্টিতে ভিজে একদম নেতিয়ে গেছে, মানে মাটির সাথে চিপ মানে ভেঙে গেছে কিছু গাছ, আর কিছু গাছ একদম মাটির সাথে নেতিয়ে গেছে। আর এখানে দেখো কিভাবে বাতাস দিচ্ছে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা সবাই শুতে চলে এসেছি, মামা তার বাবা শুয়ে গেছে। আর আমাদের এই পুকুরগুলো দেখো, আমি তোমাদের বলেছিলাম একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি কিভাবে ডুবে গেছে, দেখো দিলেই বুঝতে পারবে। শুধুমাত্র মানে পাড়টা একটুখানি ডুবতে বাকি, বাকি জলে টইটুম্বুর হয়ে আছে পুকুরগুলো, জানি না কি হবে। আর যদি বৃষ্টি হয় তাহলে খুবই সমস্যা হয়ে যাবে, মানে জল তো সবই বেরিয়ে যাবে। তো রাত্রেবেলার দিকেই চলে আসছি। আর এখানে আমাদের বাড়ির সকলে, মানে আমার জেঠুদের বাড়িতে আর আমাদের বাড়ির সকলে মিলে আজকে চাউমিন খাওয়া হবে। তো চাউমিনের সরঞ্জামই কাটা হচ্ছে, এখানে বাঁধাকপি কুচোচ্ছে, আর দিদি আর কাকিমা মাও আছে। এ হচ্ছে আমার বড় জায়ের বৌমা, আর আমার মেয়ে দুষ্টুমি করছে, এখানে বদমাশি করছে। চাউমিন খেতে আমার মেয়ে খুবই ভালোবাসে। তো মামাম বলছে চাউমিনের কথা। আর এখানে দাদা, কাকু, বাবাও ছিলেন, বাবাকে দেখানো হয়নি। তো এখানে আমাদের চাউমিন করা শুরুও হয়ে গেছে, পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে। চাউমিনগুলো সিদ্ধ করে জলে ভিজিয়ে মানে কড়া তৈরি প্রায় প্রায় তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে চাউমিনগুলো ছেঁকে রাখা ছিল, এই জন্য কিছু কিছু চাউমিন দেখা যাচ্ছে। আর ততক্ষণে আমি যখন ভিডিও করি তখন তো আমাদের প্রায় প্রায় শুরু হয়ে গেছে। আর এই দিদি একা করতে পারছে না, যে হোক এত বড় কড়া এতগুলো চাউমিন করতে তো সময় লাগে। আর তার জন্যে আমি কিছুক্ষণ নেড়ে দিই, তো দিদি কিছুক্ষণ নেড়ে দেয়। তো আমি এতক্ষণ ভিডিও করছি দেখে দিদিও একটু ভিডিও করে দিচ্ছে আমার। আর এখানে কি হয়েছে বলো তো, মামামকে যখন খাওয়াচ্ছিলাম তখন সকলে খেতে বসে গেছে, তো তার জন্যে যে কজন খেতে বসে গেছে ভিডিওটা করতে পারিনি বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে এসে মামামকে খাওয়াতে খাওয়াতে একটুখানি ভিডিওটা করে নিচ্ছিলাম। তো জানলা, তাই জন্য জানলার ফাঁক দিয়ে করছিলাম এটা। সকলে বাড়ির খেতে বসে গেছে আর দিদি সার্ভ করে দিচ্ছে, ওখানে মাও আছে, মাও সার্ভ করে দিচ্ছিল। আর সকলে খাচ্ছে। আর আমি, মা, কাকিমা, দিদি আমরা সকলে লাস্টে খেতে বসেছি। আর মামা তার বাবা ঘরের ভিতরে খেতে বসে গেছে। আসলে কি বলতো, এভাবে একসাথে খেতে বসার মজাটাই আলাদা। সে শাক শিম আর যাই খাই না কেন, কিন্তু খেতে বসা একসাথে মজাটাই খুব আলাদা। এইভাবে আনন্দ করে বাঁচার আনন্দটাই আলাদা। তো আমাদের পরিবারের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে অবশ্যই আমার পাশে থাকবেন। এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।